শুভ সকাল বন্ধুরা, আজ একটা স্পেশাল দিন, স্পেশালভাবে কিছু রান্না বান্না সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো, এই যে ইলিশ মাছ, তার সাথে ছিল চিংড়ি মাছ, আর এইদিকে পাঁচ রকম ভাজাভুজি রান্নাই হচ্ছিল। ছিল সাথে কাটাপোনাও মাছও ছিল, রুই মাছ। এই মাছের মাথা দিয়ে ডাল বানাবো। মাছটা বাজার দিয়ে কেটে আনা হয়নি, তো আমি সেইভাবে মাছ কাটি না, তো কাটতে হলো, মাছটা কেটে নিলাম। একাতেই সব চলছে, এদিকে রান্না চলছে, এদিকে কাটাকাটি চলছে। এক বন্ধু কমেন্টস করেছিল যে কতবার ইলিশ মাছ খেয়েছো তুমি? তো সবসময় তো রান্না দেখানো হয় না, আজ একটু রান্না দেখানো হলো। আজ আমার মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে একটু পাঁচটা পদ তো রান্না করতে হয়, তো তাই রান্না শুরু করলাম। চিকেন মটন কিচ্ছু করিনি, কেননা দু রকমের মাছ, চিংড়ি মাছ হয়েছে, সেই সূত্রে আর কিছু করা হয়নি। রুই মাছের ঝালটা পুরো গোটা রসুন দিয়েই বানাবো। এটা মাছের মাথা দিয়ে ডাল ছিল। সর্ষে ইলিশ বানাবো। কাঁচা লঙ্কা আর কালা জিরা ফোড়ন। যেহেতু কাঁচা ইলিশ বানাবো সেইভাবে ইলিশটাকে ভাজলাম না। দিয়ে দিলাম সর্ষে বাটা, সামান্য জল।
তো চলে আসলাম রেডি। এটা মাছ ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা, এগুলোর সাথেই মেয়েকে খেতে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর মেয়েকে আশীর্বাদ করবেন আপনারা, যেন ভালো থাকে।